আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশি মার্চ মাসে কেমন যাবে, অর্থাৎ মার্চ মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, চাকরি, শিক্ষা কীরকম হবে, পরিবারের অবস্থা কীরকম হতে চলেছে, কুম্ভ রাশি জাতকের ব্যবসা বাণিজ্য, চাকরি, কর্মক্ষেত্র কি হতে চলেছে, ইনকাম সোর্স বাড়বে না কমবে, চাকরিতে প্রমোশন হবে কি না, এইসব সকল তথ্য আপনাদের সামনে তুলে ধরব। কুম্ভ রাশিতে স্যাটার্ন প্ল্যানেট বিদ্যমান, এমনিতেই সাত রাশিতে শনি প্ল্যানেট গমন করতেছে। এই জন্য প্রত্যেকটি বিষয়ে আপনাকে শুভ ফল দিতে চলেছে। আপনার কর্মস্থানে উন্নতি, আপনার কাজ ভালো হতে চলেছে। এই শনি গ্রহের কারণে আপনার পারিবারিক দিক দিয়ে কিছু অসুবিধার সম্মুখীন হতে পারে। মার্চ মাসে আপনার রাহু দ্বিতীয় অবস্থানে আছে, যার জন্য পরিবারে কিছু কলহ বিবাদ হতে পারে, কিন্তু কিছু সময় পর ইহা নর্মাল অবস্থানে চলে আসবে। এই জন্য এই সময় আপনি একটু ধৈর্য ধরে কন্ট্রোল অবস্থাতে থাকতে হবে, কেননা এই সংকট পরিস্থিতি কিছুদিন থেকে চলে যেতেও পারে। বৃহস্পতি প্ল্যানেট এই সময়ে অনেক ভালো পরিস্থিতি থাকবে। এই সময় ভাগ্যের বৃদ্ধি, পারিবারিক সহযোগ, ভাই বোনদের সাথে সহমত এবং ভাগ্যের উন্নতি হতে পারে। পতি পত্নীর ক্ষেত্রে ভালো যোগও হতে পারে এই সময়ে। দুইজন বন্ধুর ক্ষেত্রে ভালো যোগাযোগও এই সময় হতে পারে। কোনো নতুন কাজও করতে পারেন এই সময়ে। এই সময় আপনার আয়ের দরজা খুলে যাবে মাসের প্রথম দিকে, কিন্তু তেরো মার্চের পরে কিছু কিছু ক্ষেত্রে কিছু লোকসানেরও দিন আসতে পারে। প্রিয় বন্ধুগণ, এই মাসটি যদি তারিখ হিসাবে বিশ্লেষণ করা যায় তবে আপনারা বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। প্রথমে যদি স্বাস্থ্যের কথা বলি, তবে স্বাস্থ্যের দিক দিয়ে মার্চ মাসের কুণ্ডলী অনুসারে সূর্য, বুধ এবং শনি এই তিন গ্রহেই আপনার স্বাস্থ্য গ্রহে বসে আছে এবং ইহা মার্চ মাসে দুই ভাগে বিভক্ত হতে চলেছে। যেমন প্রথম মার্চ থেকে পনেরো মার্চ পর্যন্ত আপনার স্বাস্থ্যের কিছু ক্ষতি হতে পারে, অথবা আপনার যে কোনো হাড় বা হাঁটু, কোমর, ঘাড়ের সমস্যা দেখা দিতে পারে, অথবা জীবজন্তুর দ্বারা কোনো আঘাত পেতে পারেন। মোট কথা হলো, সূর্য, বুধ এবং শনি গ্রহের দ্বারা পনেরো মার্চ পর্যন্ত আপনার স্বাস্থ্যের কোনো না কোনো প্রবলেম দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। আবার ষোলো মার্চ থেকে একত্রিশ মার্চের ভিতরে আপনার সূর্য রাশি পরিবর্তন হয়ে যাবে। সূর্য কুম্ভ থেকে বের হয়ে আপনার ধনু রাশিতে প্রবেশ করবে, তখনই আপনার পরিস্থিতি ঠিক হয়ে যেতে পারে। প্রিয় শ্রোতাগণ, ওই সময় পরিবারের সঙ্গে আপনার প্রেম ভালোবাসা বেড়ে যাবে, স্বাস্থ্যের দিকে একটু ধ্যান দিতে পারবেন, ফ্যামিলিতে কিছু সময়ও কাটাতে পারবেন। এই সময় আপনার স্বাস্থ্যের প্রবলেমও ঠিক হয়ে যাবে। ধনের দিকে যদি দেখা যায় তবে আপনার গুরু বৃহস্পতি প্ল্যানেট এবং শুক্র গ্রহে অবস্থিত আছে, ইহাও আবার দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। যেমন এক মার্চ থেকে তেরো মার্চ পর্যন্ত দেখা যায় ওই সময় আয় এবং ব্যয় দুইটি সমানভাবে চলবে। আপনার ধন মোটামুটিভাবে আয় হবে, কিন্তু তার প্যারালালি আপনার বাড়িতে কোনো উৎসব বা বিবাহ হতে পারে অথবা কোনো বস্তু সামগ্রী কিনতেও পারেন। এইসব কারণে আপনার ব্যয়ও বৃদ্ধি হতে পারে ওই সময়। চৌদ্দ মার্চ থেকে একত্রিশ মার্চ পর্যন্ত শুক্রের রাশি পরিবর্তন হবে। এই শুক্র রাশি পরিবর্তন হওয়ার পরে আপনার আকস্মিকভাবে আপনার ধন লাভ হওয়ার যোগও রয়েছে। পারিবারিক ক্ষেত্রে এক থেকে চৌদ্দ মার্চ পর্যন্ত পরিবারে কিছু বিবাদ বা কথা টানাটানি বা কোনো মতবিরোধ হতেও পারে, যার জন্য ওই সময় পরিবারে একটু অশান্তির সৃষ্টিও হতে পারে, যার জন্য ওই সময়টা একটু সাবধান থাকাই উত্তম। পনেরো মার্চ থেকে একত্রিশ মার্চে মঙ্গল রাশি পরিবর্তনের পরে আপনার একটু শান্তিপূর্ণ ভাব আসতে পারে দেখা যায়। পরিবারে প্রেম ভালোবাসা বাড়বে ওই সময়। সন্তানের দিক দিয়ে দেখা যায় যে ওই সময় চন্দ্র বিরাজমান থাকবে সন্তানের ভাবে, সূর্য শনির সাথে বসে আছে, এর জন্য এক থেকে ষোলো মার্চ পর্যন্ত সন্তানের একটু রাগ বেড়ে যেতে পারে, পিতামাতার কথায় অমান্য করতে পারে, তাদের নিজের ইচ্ছা মতো কাজকর্ম করতে চেষ্টা করবে, যার জন্য এক থেকে ষোলো মার্চ পর্যন্ত সন্তানদেরকে একটু সাবধানতার সহিত ধ্যান রাখতে হবে। সতেরো থেকে একত্রিশ মার্চ পর্যন্ত দেখা যায় যে সন্তানের পড়াশোনার দিকে অগ্রগতি হতে পারে, সন্তানরা কোনো না কোনো নতুন কাজের সন্ধান পেতে পারে অথবা কোনো না কোনো নতুন ইনকাম সোর্সও পেতে পারে। যে সকল লোক সার্ভিস করেছেন তাদের ক্ষেত্রে এক থেকে তেরো মার্চ পর্যন্ত মাসটি মাঝারি ধরনের থাকবে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে এক থেকে ষোলো মার্চ পর্যন্ত সময়টা বেশ ভালো যাবে না, প্রেম প্রেমিকার মধ্যে ঝগড়া বা মতবিরোধ হতে পারে। তবে সতেরো মার্চ থেকে একত্রিশ মার্চের মধ্যে সময়টা অনেক ভালো যাবে দেখা যাচ্ছে। ওই সময় কোথাও ভ্রমণের যোগও রয়েছে। এখন যদি স্বামী স্ত্রীর কথা বলি, তবে এক থেকে পনেরো মার্চের মধ্যে আপনার পার্টনারের স্বাস্থ্যের কিছু অবনতি হতে পারে, কিছু অসুখ বিসুখে ভুগতে পারেন। আবার ষোলো মার্চের পরে পার্টনারদের কর্মে সাফল্য মিলবে এবং কোথাও ভ্রমণের যোগও রয়েছে। ব্যবসায়ীদের ক্ষেত্রে এক থেকে তেরো তারিখ পর্যন্ত আপনার ছোটোখাটো কিছু সমস্যা হতে পারে কাস্টমারদের সঙ্গে। চৌদ্দ থেকে একত্রিশ মার্চ পর্যন্ত মঙ্গল রাশি পরিবর্তনের পরে কাজের ক্ষেত্রে আপনার দূর ভ্রমণও করতে পারেন, নৌকা বা জাহাজেও ভ্রমণ করতে হতে পারে ওই সময়। প্রিয় শ্রোতাগণ, এই ছিল কুম্ভ রাশির মার্চ মাসের rashifal। প্রিয় শ্রোতাগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।